হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখে যে চাকরির পত্রিকাটি কি প্রকাশিত হয়েছে, সেই চাকরির পত্রিকায় যত চাকরির বিজ্ঞপ্তি রয়েছে তার সামারি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এক নম্বরে আছে তিন হাজার পদে আটচল্লিশতম বিসিএস এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার শেষ ডেট পঁচিশে জুন দুই হাজার পঁচিশ। দুইশো দশ পদে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির শেষ ডেট আবেদনের উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ। তিন নম্বরে বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, যেটির শেষ ডেট হবে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। চার নম্বরে রয়েছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে যে সার্কুলার চলছে তার আবেদনের সময় দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে, দুই জুলাই। চুয়াত্তর পদে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে শেষ হবে। বাউন্ন পদে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ। দুইশো পঞ্চাশ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ উনিশে জুন দুই হাজার পঁচিশ। একশো নয় পদে ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক বা অর্থনৈতিক প্রতিষ্ঠানের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আবেদনের শেষ তারিখ হবে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ। নয় নম্বরে ছিয়াশিটি পদে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিপিডিসিতে যে চারটি নিয়োগ বিজ্ঞপ্তি রানিং আছে সেই চাকরি বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ হবে উনিশে জুন দুই হাজার পঁচিশ। দশ নম্বরে দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটির আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ। একাশি পদে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে, যার আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ পঁচিশ। বারো নম্বরে রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সতেরোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে, যেটির ডেডলাইন বা আবেদনের শেষ তারিখ উল্লেখ করা নেই। চোদ্দ নম্বরে আছে Bangladesh China power company limited, যেখানে তিনটি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ হবে তেইশে জুন দুই হাজার পঁচিশ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি উনিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। Cantonment public school and college সৈয়দপুরে আঠারোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে আবেদন করা যাবে। Chittagong dry dock limited C D বিডিএল এই নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। যশোর ইংলিশ স্কুল অ্যান্ড কলেজে সাতাইশ সতেরোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ ব্যাংকে দুইটি পদে সতেরোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। Bangladesh Engineering Industry Owners Association B E I O A ষোলোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিনে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, Army Institute of Business Administration তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, খুলনা কলেজিয়েট গার্লস স্কুল ও কেসিসি মহিলা কলেজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লাতে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। একশো সত্তরটি পদে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। তিরিশে আছে জেলা প্রশাসকের কার্যালয় ফেনীতে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে একুশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, বানৌজা হাজী মহসিনে একই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, টেলিটক বাংলাদেশ লিমিটেডে তেইশে জুন দুই হাজার পঁচিশ, সিটি ব্যাংক পিএলসিতে চারই জুন দুই হাজার পঁচিশে আবেদন করা যাবে। Bangladesh University of Business and Technology বিইউবিটিতে দশই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। গণ বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ, যমুনা পেপার মিলস চারই জুন দুই হাজার পঁচিশ, চারশো পঞ্চাশটি পদে রুবাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আর আর এফ এনজিওতে পনেরোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। একশো সাতাত্তরটি পদে সেতু এনজিওতে উনিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। ইউনিসেফ বাংলাদেশ এনজিওতে চারটি পাঁচই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। ব্র্যাকে চারটি পদে সাত চোদ্দ দুই হাজার সতেরো অর্থাৎ চোদ্দ সাত দুই হাজার এখানে ঠিকভাবে উল্লেখ করা নেই, আপনারা অবশ্যই ব্র্যাকের যে আবেদনটি আছে সেটা থেকে দেখে নেবেন বা অবশ্যই আপনারা খুঁজে না পেলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের জানিয়ে দেব তার আবেদনের শেষ সময় কত তারিখ। মধুমতি ব্যাংকে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, ন্যাশনাল টি কোম্পানিতে উনিশে জুন দুই হাজার পঁচিশ, সলিমুল্লাহ কলেজে বাইশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজে পনেরোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, সুপ্রতিষ্ঠিত লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাইশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। A C I co C O R O Bangladesh limited W W dot P R E B D dot com একই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর রহমান গ্রুপে দুই জুন দুই হাজার পঁচিশ, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ চার জুন দুই হাজার পঁচিশ, Mainamati school English school and কলেজে ষোলোই জুন দুই হাজার পঁচিশ, উত্তরা আধুনিক মডেল কলেজ বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উত্তরা ব্যাংকে তিন জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, best Tycoon B D enterprise limited Vivo mobile সতেরোই জুন দুই হাজার পঁচিশ, বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিন জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এইসব নিয়োগের বিপরীতে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাতান্নটি পদের শেষ ডেট কবে আবেদনের তা আমরা এখানে উল্লেখ করলাম এবং প্রত্যেকটিরই আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের এই পিডিএফ এ দেওয়া থাকবে। আপনাদের যদি এই পিডিএফটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা প্রত্যেকটি পিডিএফ আপনাদের কাছে শেয়ার করে দিব। এইরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ সহ সরকারি বেসরকারি বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন কোম্পানির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বা যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সবার আগে জানতে আমাদের এই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। উপকৃত হলে আবার আমাদের চ্যানেলকে ভিজিট করার আহ্বান জানিয়ে শেষ করছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।